সম্মানিত মুসল্লি একরাম, ঠিক কয়েকদিন আগেই আমি ছিলাম একটি অন্ধকার ঘরে। যখন আমাকে সেখানে নিয়ে যাওয়া হয়, আমি বুঝতেই পারিনি কি হতে চলেছে আমার সাথে। এমনই করেছে একটি স্বাভাবিক গ্রেফতার হচ্ছে, কিছুদিন পর আদালতে পেশ করা হবে, হয়তো রিমান্ড একটু নির্যাতন করা হতে পারে আমার সাথে। কিন্তু দেখলাম আমি একটি অন্ধকার ঘরে চোখ বাঁধা অবস্থায়, হাত করা অবস্থায় পড়ে আছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, এশার নামাজ পড়ার পর আমাকে নিয়ে এসছেন, আমি ফজর নামাজটা পড়তে চাই, ফজরের কটা বাজে এখন? উত্তর আসলে কোনো সময় বলা যাবে না। আতঙ্কগ্রস্ত হয়ে গেলাম, তাহলে নামাজ কিভাবে পড়বো যদি সময় না পারে? উত্তর আসলো না, উপরের নির্দেশ পাওয়া যায়। এভাবে অন্ধকার ঘরে কেটে গেল প্রথমে ঘন্টা, ঘন্টা পেরিয়ে গেল দিন, দিন পেরিয়ে গেল সপ্তাহ, সপ্তাহ গিয়ে গেল মাস। আমি চিন্তা করতে পারিনি বাংলাদেশের ভিতরে বাংলাদেশের মানুষের সাথে তাদেরই প্রশাসন এইরকম আচরণ কখনো করতে পারে। যদি আমি সেই অন্ধকার ঘরে না যেতাম, আমি যদি সেই নির্যাতনের শিকার নিজে না হতাম, আমার জন্য বিশ্বাস করা কঠিন ছিল। আপনারা সবাই জানেন আমি আমার পিতার মামলার নিয়োজিত আইনজীবী ছিলাম। শেষ পর্যায়ে আমাকে নিয়ে যাওয়া হলো, তার মামলার মাত্র বাকি ছিল কয়েকদিন মাত্র। প্রহরীদেরকে আমি আকাধিক বিনীত করতাম যে একটু জানতে দিন না পিতার মামলার কি হলো, অন্তত ফাঁসির রায় হয়েছে। সন্তান হিসেবে একটু জানার অধিকার নাই, আমার পিতা বেঁচে আছে কি নাই। আমার পিতার শেষ ইচ্ছা ছিল জানাজা নামাজ আমি পড়াবো। আমি কি আমার পিতার স্বাস্থ্যের সুস্বাস্থ্যের জন্য দোয়া করবো, আমি বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবো? একটি সন্তান হিসেবে কি অধিকারটুকু আমার জানার নাই? উত্তর আসতে বলা যাবে না বলে নির্দেশ। যখন মাস পেরিয়ে 1 মাস, 3 মাস, 6 মাস হয়ে গেল, তখন বুঝতে পারলাম মানব থেকে কর্মী হিসেবে যে গুমের বিরুদ্ধে কথা বলতাম, সাইদ হিসেবে সাক্ষীকে যখন গুম করে হাইকোর্টে আমি মামলা করেছিলাম, যে গুমের বিষয়ে দেশে বিদেশে সমালোচনা করে বেড়াচ্ছিল, সেই গুমের শিকার আমি আজকে নিজে হয়ে গেছি। ভালোকে মেনে নিলাম, যেখান থেকে আমি বেরোতে পারবো না, আর পরিবার জানতে পারবে আমি কোথায়, আমি জানতে পারবো না আমি কোথায়। আমি তাদেরকে আকুতি মিনতি করলাম, ঠিক আছে মেনে নিলাম, সময় বলবেন না, মেনে নিলাম, পরিবারের কথা বলবেন না, মেনে নিলাম, টিচার কথা বলবেন না, অন্তত একটি কোরআন শরীফকে আমি পেতে পারি না, আল্লাহকে যে ডাকতে পারি। কোরআন তো আখিরাত দেখা যায়, কে কবর আযাব শোনা যায়, জান্নাত জাহান্নাম দেখা যায়, অন্তত এই অফুরন্ত সময়টা একটু কোরআন শরীফ পড়ে কাটাই। উত্তর আসলো উপরে নির্দেশ দেওয়া যায়।
হাত করার পরে রাখতো 24 ঘন্টা। একদিন উজু করার সময় আমাকে উজু করার জন্য এক হাত খুলে দেওয়া হতো। উজু করার সময় ডান হাত খুলে দিয়ে বাম হাত থেকে হাত করে ঝুলতো। আর বাথরুম ব্যাগ স্থানীয় করার সময় বাম হাত খুলে দেওয়া হতো, ডান থেকে হাত করে ঝুলতো। উজু করার সময় আমি নামাজ দাঁড়িয়ে গেলাম, এক হাতে না লাগিয়ে তার ঘরে ঢুকে নামাজ খুলে হাতে হাত করে পাড়িয়ে আবার লাগিয়ে দেওয়া হতো। নামাজে কয়েকটা মিনিটের সময় দেওয়া হতো না। বন্দীদের সাথে মৃত্যুর চেয়ে কঠিন এক অভিজ্ঞতা দেওয়া হতো যেখানে আমাদের বন্দী রাখা হতো। আমি মেনে নিয়েছিলাম যেখানে মৃত্যু হবে, আর নয়তো আমাদের হত্যা করা হবে। বুঝতে পারতাম না কখন দিন কখন রাত। খাবার দেখে বুঝতাম এখন দিন হয়েছে, রুটি মানে সকাল হয়েছে, এরপরে খাবার মানে দুপুর হয়েছে, এরপরে খাবার মানে রাত হয়েছে। একমাত্র রমজানের সময় তারা বলবো, রমজানের সময় শুনলে বুঝতাম যে বছর পার হয়েছে। এভাবে আটটি রমজান সে অন্ধকার করে গেছে। শখের ঈদ জানতে পারিনি সন্তানরা কিভাবে আছে। আমার ছোট দুটি শিশু সন্তান জানতে পারিনি তাদের পিতাকে জীবিত না মৃত। যখন আমাকে নিয়ে যায় আমার বয়স 32, আমার স্ত্রীর বয়স 27, 27 বয়সের একটি মেয়ে 8টি বছর কাঁদিয়েছেন, জানতো না সে কি নিজে কি সেই পরিচয় দেবে, বিধবা না বিধবা হয়েছে। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে, পুলিশে গেছে, থানায় গিয়েছেন, সেখানে গেছেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে দাঁড়িয়েছিলেন। মা হিসেবে কি সন্তানের পরিণতি জানতে অধিকার আমার নাই। এভাবে কেটেছে 8টি বছর। প্রতিদিন মৃত্যুর জন্য তৈরি হয়ে ঘুমাতে যেতাম, জানতাম যে আমাদের হত্যা করে দেওয়ার যে কোনো সময়, আমাকে তোরা সময় দেবে না তওবা কর। যদি ঘুমানোর সময় উজু অবস্থায় তওবা করে ঘুমাতে যেতাম, হঠাৎ করে টেনে নিয়ে যদি হত্যা করে ফেলতে তাহলে নিয়ে তওবা অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। সময় ঘুম থেকে উঠে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম যে আজকে রাতে আমাকে হত্যা করে নাই, হত্যা তো রাতের বেলায় করতে বেশি, আর 24 ঘন্টার সময় আমার সময় আছে, এই দিনটা যেন এমনভাবে অতিবাহিত করতে পারি তাহলে কিয়ামতে আমার কাজে লাগে, আমার যদি গোড়া মাফ হয়। এই 24 ঘন্টা ইশারা চলতে চলতে হঠাৎ করে একদিন রাতের বেলা আমি তাজ তা করছিলাম, এমন সময় আমাকে বাইরে নিয়ে আসা হলো। আমি ভিতরে জানতেই পারিনি যে বাইরে বিপ্লব ঘটে আছে। আমি মনে করলাম যে আমাকে হত্যা করা হয়। আমি শুধু ইয়াসিন করছিলাম যেন মৃত্যু সহজ হয়। আল্লাহ অশেষ রহমতে দেখতে পেলাম যে হত্যা করা হয়নি, আমি মুক্ত হয়েছে। আর মা যখন ফেরত পেলাম, সবার আগে মায়ের কাছে ক্ষমা ছিলাম, মা হয়তো তোমার মনে অনেক কষ্ট দিয়েছে, ভিতরে অনেক দোয়া করেছে, যে মায়ের কাছে ক্ষমা আছে যেন মৃত্যু না হয়। আমার 8 বছরের দুঃখের কথা বলতে গেলে আধ ঘন্টা সম্ভব না। আমি একটি বই লিখেছি, অনুরোধ করার জন্য, আমার প্রচারের জন্য নয়, যাতে মানুষের সাথে মানুষ কত নির্মাণ হতে পারে। এটা যদি আমরা জানি, আমার সন্তানদের শিক্ষাবে, হয়তো পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম এই ধরনের কাজ বিরত থাকবে ইনশাআল্লাহ।
কারণ আমার একটি বছর হয়ে গেছে ফ্যাসিবাদের পতন হয়েছে। আমি সিদ্ধান্ত নিয়েছি মুসল্লিয়ানে কেরাম, চোখের পানি মুছে কোমর বাঁধার জন্য শুধু দুঃখের কথা বলে চলবে না, শুধু হারুবাস করলে চলবে না, আমাদের উদ্যোগ নিতে হবে সমাজ পরিবর্তনের জন্য ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের যে সামনে নিজেকে পেশ করছি, আমি সব শপথবদ্ধ হয়েছি যে আজকে থেকে যতদিন আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, চলার শক্তি দিয়েছেন, কাজ করে যাব। এই বাংলা মাটিতে আমার সাথে যা হয়েছে আর কেউ কোনো কারোর সাথে করতে না পারে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি একটু আত্মসমালোচনা করি। আমার মসজিদের নেট, মসজিদ চালানোর জন্য আমরা খুঁজে খুঁজি সবচেয়ে ক্ষুধার মানুষকে, কিন্তু সমাজ পরিচালনার জন্য কি আমরা ক্ষুধার মানুষকে খুঁজি? নিজের সম্পদ কাউকে যদি দিতে হয়, তো সবার আগে চিন্তা করি যে সম্পদের হেফাজত সে করবে কিনা। এই মাতৃভূমির মতো অমূল্য সম্পদ যাদেরকে আমরা পরিচালনা দেওয়া গেছি, আমি কি চিন্তা করে দিচ্ছি এটা হেফাজত করবে কি করবে না? আমাদের সমস্যা নিয়ে আমরা অনেক হতাশ করি, কমপ্লেইন করি, কিন্তু এই সমস্যার সমাধান করার সুসিদ্ধান্ত মাত্র যদি আমরা একত্রিত হতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ কয়েকটি তরুণ বাচ্চা ছেলে মেয়েদেরকে দিয়ে ফ্যাসিবাদের বিতরণ করেছেন। আমরা জন্য আমাদের সমাজে একটি চাঁদাবাজের সংশোধন করতে পারি না। আমাদের কন্যা সন্তানেরা রাস্তায় হাঁটতে ভয় পায় একটু বখাটের জন্য। আমরা যদি এক হই, তারা কি সেটা করতে পারবে? ভাই আমার, আসলে আমরা একত্রিত হই সেই সমস্যা সমাধানের জন্য যারা আমাদের সবাই ভোগান্তি ভুগছি, আমরা একত্রিত হই এমন কিছু ভালো কাজ করার জন্য যার বেনিফিট আমরা সবাই পাবো। এবং এই কাজের জন্য আমি আপনাদের সামনে নিজেকে পেশ করছি। আমাকে পরামর্শ দিন, আপনাদের সমস্যার কথা আমাকে জানান, আপনাদের কি করলে এই সমস্যার সমাধান হতে পারে আমাকে এসে দিক কেন্দ্র শুনে দিন। আমি শুধু এক ঝাঁক আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ তৈরি আজকে সামষ্টিকভাবে আমরা বলবো যে আর নয়, আর নয় ফ্যাসিবাদ, আর নয় চাঁদাবাজি জুলুম, আর নয় দুর্নীতি এবং লুটপাট। আজকে থেকে সমাজ পরিবর্তনের কাজ আমরা সমন্বিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই কাজকে বরকত দান করুন, এই বাংলাদেশের মাটিকে ইসলামের জন্য কবুল করুন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।